প্রিয় পাখাল ভাইরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো diamond dove. এখানে তিনটি মিউটেশন রয়েছে, রেড, সিলভার অ্যান্ড হোয়াইট। খুবই সুন্দর। যারা আমরা পাখি জগতে রয়েছি তারা কিন্তু কম বেশি সবাই কিন্তু ডায়মন্ড ডাবের সাথে বা ঘুঘুর সাথে কিন্তু পরিচিত। ঘুঘু কিন্তু সবথেকে পরিচিতি পেয়েছে কিন্তু ওদের ডাকের জন্য। ওরা কিন্তু খুব সুন্দর করে ডাকে, খুবই সুন্দর মধুর কণ্ঠে কিন্তু ওরা ডাকে, মধুর সুরে ওরা ডাকে। আর এই ঘুঘুর সাউন্ড শোনার জন্য কিন্তু আমরা অনেকেই বাসায় কিন্তু diamond dove লালন পালন করি। বড় ঘুঘুগুলো আসলে একরকম দেখতে, আর ছোটো ঘুঘুগুলো কিন্তু আরেক রকম সৌন্দর্য। আর বিশেষ করে এই ছোট যে ডায়মন্ড ডাবগুলো রয়েছে, এদের কিন্তু চোখের যে রিংটি রয়েছে, রিংগুলো কিন্তু অপরূপ সুন্দর, মানে খুবই সুন্দর এবং মাথা নষ্ট করা। তো আর কথা নয়, যারা এখনই এই ঘুঘু কালেকশন করতে চাচ্ছেন এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হলো 01303062591। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এই ডায়মন্ড ডাবগুলো খুচরো এবং পাইকারি হিসাবে বিক্রি করা হবে। কেউ যদি 2-4 জোড়া নিতে চান সেটাও দেওয়া যাবে, কেউ যদি 5 জোড়া 10 জোড়া নিতে চান সেটাও দেওয়া যাবে। তো আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমার সাথে। ধন্যবাদ সবাইকে।